আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, বরাবরের মতো Payrib update নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো যারা যারা এখনও পেরিভে কাজ করতেছেন তাদের জন্য এটা কতটা বিপজ্জনক বা কতটা টাইম ওয়েস্ট হতে পারে সেটা আপনাদেরকে আমি প্রপারলি বলবো। সবাই জেনে থাকবেন যে এখানে যে আমরা ইয়াটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি আপনার পেরিভের একটা লোগো। এই লোগোটা সবাই চিনে থাকবেন। তো আর এখানে যদি আপনারা আমার আর্নিংটা লক্ষ্য করেন, দেখতে পাবেন যে এখান থেকে 100 অফ 260 সেন্ট রয়েছে এখানে। তো আমি যদি নিচে আসি, আগের মতোই রয়েছে সার্ভেটা। আর এখান থেকে আমি এই সার্ভেটা করলে পেয়ে যাব $6.25। দরকার নেই, আমি এখান থেকে আর সার্ভে টার্ভে কিছুই করবো না। তো আপনাদেরকে মূল বিষয় নিয়ে যাচ্ছি। ফার্স্ট অফ অল আমি কর্নারে থ্রি ডট আইকনে চলে যাব। থ্রি ডট আইকনে আসার পরে জাস্ট আমরা এখান থেকে দেখতে পাবো যে এখান থেকে আপনারা একটু লক্ষ্য করেন যে এখান থেকে আমার কতটি ডলার রয়েছে, $1026। চিন্তা করতে পারছেন, $1026। কিন্তু আমি সেটা কোনোভাবেই পর্যন্ত নিতে পারতেছি না, বেশ কিছু কারণে, সেটা বলবো। এখানে dashboard, high offer, challenge, referrals রয়েছে। তো আমি এখানে যদি আমি আমার রেফারেল অপশনটাতে যাই, তো রেফারেল অপশনটা যাওয়ার পরে জাস্ট আপনারা ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমার যেটা হয়েছে সেটা হচ্ছে কি, এখান থেকে আমার $926 কনফার্ম হয়েছে, 138টা পেন্ডিং রয়েছে। এবং নিচে আসলে আমার একটা কপি লিঙ্ক দেখতে পাবো, শেয়ার করতে পারবো ফেসবুক হোয়াটসঅ্যাপে। আমি একটু ব্যাক করবো। ব্যাক করার পরে আমি আপনাদেরকে একটা নতুন অপশন দেখাবো, সেটা হচ্ছে গিয়ে pay out option. Pay out option আসার পরে জাস্ট আপনারা এখান থেকে দেখতে পাবেন যে 100 থেকে $1000। তো আমার এটা অনেকটাই বেশি রয়েছে, সো আমি টাকা তো উইথড্র করতে পারতেছি না। যদি আমি সিলেক্ট করি ব্যাংকে, দেখুন উইথড্র অপশনে ক্লিক করি, কোনোভাবেই নিচ্ছে না। দেখতে পাচ্ছেন যে এখানে সেম লেখাটা আসছে যে you need to collect at least 100 of the works of amount to withdraw. মানে একটি কী বলবো, একটা ফেক কথাবার্তা। তো আমি ইউজুয়ালি সিলেক্ট করবো, উইথড্র দেবো। উইথড্র কোনোভাবেই তারা নিবে না, I know. তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে এখান থেকে এটা কোনোভাবেই আমরা উইথড্র দিতে পারবো না। এটা সম্পূর্ণ একটা ফেক একটা ওয়েবসাইট। এটা আমি সম্পূর্ণ অনেক আগেই ঘোষণা করেছি। তারপরও যারা এখন 2025 সালে এই নভেম্বরে কাজ করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট পে আউটে চলে যাব। ফার্স্ট পে আউটে আসার পরে জাস্ট এরকম একটা অপশন দেখতে পাবেন। এখান থেকে একটা তারা নতুন করে একটা ফাঁদ পাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে withdraw $20 instantly, share your referral link 3 public Facebook group 10K members and make an engaging 4-minute video about the Payrib. Claim your instant price without no minimum withdrawal, send directly to your payment method. এখানে বলতেছে যে এই লিঙ্কটা যদি কপি করে আপনি আপনার ফেসবুকের তিনটে পাবলিক গ্রুপে 10,000 মেম্বার রয়েছে এমন একটা গ্রুপে দেন, এবং সেখান থেকে যদি আপনার এঙ্গেজিং ভালো হয় 4 মিনিটের একটা ভিডিওতে, তাহলে আপনি এখান থেকে $20 পেয়ে যাবেন। $20 আপনি কীভাবে নিতে পারবেন সেটা দেখেন, তাদের কি একটা ফাঁদ, সেই অপশনটা তারা দিয়ে রাখছে। লাইক অপল আপনি ইউটিউবে ক্লিক করবেন, এটার উপর ক্লিক করার পরে জাস্ট আপনি উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনটাতে যখন ক্লিক করবেন দেখতে পাচ্ছেন যে এখানে পেমেন্ট ইনফরমেশন, তারা কিন্তু আপনাকে এটা এখানে পেমেন্ট ইনফরমেশন দিবে, কিন্তু ওইখানে দেয়নি, তারা ইনস্ট্যান্ট পেমেন্ট ইনফরমেশন দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এরকম ভিডিও অনেকই করেছি, অনেক শেয়ার করেছি, তো কোনো লাভ হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে উইথড্র অপশনে যাবেন, উইথড্র অপশনে পেমেন্ট ইনফরমেশন, এখান থেকেও তারা এটা ইন্টার your payment details এখানে কপি লিঙ্ক সিস্টেম দিয়েছে। তো আমি বলবো বন্ধুরা, এটি সম্পূর্ণ একটা ফেক ওয়েবসাইট, এখান থেকে টাকা উইথড্র করা যায় না। এটি সম্পূর্ণ একটা ফেক ওয়েবসাইট, আপনারা এখানে কাজ করবেন না, এটা সম্পূর্ণ ফেক। আমি ফেক বলছি এই কারণে, কারণ আমি প্রায় 1.5 বছর যাবত এখানে কাজ করতেছি। আমি প্রায় অলমোস্ট 1 বছরের কাছাকাছি হবে কাজ বন্ধও করে দিয়েছি, ঠিক আছে। তো এখানে এটা কোনো কাজ করছে না, এটা সম্পূর্ণ একটা ফেক ওয়েবসাইট। তো আপনারা এটা থেকে দূরে থাকবেন। আর এই জন্য আপডেটটা নিয়ে আসলাম মাঝে মাঝে, যে অনেকেই আবার এই কাজ করতেছেন এখানে, এই জন্য বন্ধুরা। তাহলে ভিডিওটা অবশ্যই হেল্পফুল হলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much, আল্লাহ হাফেজ।